নমস্কার, সোজাসুজি Diptiman এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা একটু আপনাদের কাছে অবাক মনে হবে, কিন্তু তা সত্ত্বেও বলছি যে যারা ভারতবর্ষকে নিয়ে এতদিন পর্যন্ত সমালোচনা করছিলেন, যাদের মনে হতো এই পৃথিবীতে তারা তৃতীয় বিশ্বের দেশ, সেই সব বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবীদের কাছে আমার একটা অনুরোধ থাকলো যে তারা দয়া করে এটা শুনবেন, এবং যারা প্রকৃত অর্থে ভারতবর্ষকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন অবশ্যই তারা তো শুনবেন। বিষয়টা হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের যে 27টা দেশ আছে, সেই 27টা দেশের যে ইউনিয়ন আছে তার একজন প্রেসিডেন্ট আছে। সেই প্রেসিডেন্টের নাম উর্সুলা ভন দের লিয়ন। তো সেই উর্সুলা ভন দের লিয়ন তিনি ভারতবর্ষে এসছেন এবং মোদিজির কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন যে তারা দেখা করবে, এবং তারা সেই আশাটা একেবারে তড়িঘড়ি করে আসা। তাদের তড়িঘড়ি করে আসার কারণটা দুটো হতে পারে, আমি দ্বিতীয় কারণটা নিয়ে পরে কথা বলছি, কিন্তু প্রথম কারণটা তারা অলরেডি জানিয়ে দিয়েছে। সেটা বলেছে যে একতাই বল। তো এতদিন তো আমরা সবাই বলতাম যে একতাই বল, একত্রিতভাবে থাকতে হবে। আর একতা বল যে, সেটা ভারতবর্ষের ম্যাপটা না দেখলে তো বোঝা যায় না। এই ধরুন ভারতবর্ষের নানা ভাষা নানা মত, আমরা ভারতবর্ষের মানে বেশিরভাগ ভাষা জানি না, তামিল, তেলেগু, মালায়ালাম এগুলো আমরা জানি না, পাঞ্জাবি জানি না, মারাঠি জানি না, বাট স্টিল আমরা নিজেদের এই সত্যটাকে মেনে নিয়ে আমাদের সত্তাটাকে রক্ষা করি। তো আমাদের কাছে সেগুলো শেখার কিছু নেই, শেখার আছে ওদের, কারণ ওদের ভাষাভাষী কেন্দ্র করে ওদের মধ্যে বিভিন্ন রকম ভেদভাব করে ওরা বিভিন্ন রকম রাষ্ট্র তৈরি করেছে। অলমোস্ট প্রত্যেকেই ক্রিশ্চিয়ান নীতিতে বিশ্বাস করে, বাট স্টিল তারা একত্রিত থাকতে পারেনি। এবার তারা বলছে যে একতাই বল, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। এবার তারা ভারতবর্ষে আসছে মোদিজির কাছে এই কথাটা বলার জন্য যে মোদিজি যেন রাশিয়ার কাছ থেকে তেল না কেনেন, তার বদলে তারা কি কি দেবেন, তার বদলে তারা টেকনোলজি ট্রান্সফার করবেন, তার বদলে তারা তাদের ভিসাটাকে ইজি করবে ইত্যাদি তারা অফার নিয়ে এসছে। আমার কাছে আমার খুব সহজ প্রশ্ন, এত বছর পরে যখন তাদের অস্ত ডুবে যাচ্ছে তখন তাদের ভিসা ওই ইজি করলেই কি আর না করলেই কি? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, তারা এতদিন ভারতবর্ষকে তৃতীয় বিশ্বের দেশ বলে আইডেন্টিফাই করেছে, শুধু তাই করেনি, তারা বিগত কয়েক দশক ধরে পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলেছে। যখন ভারতবর্ষে উগ্রপন্থা চূড়ান্তভাবে মাথাচাড়া দিচ্ছিল, হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল, ভারতবর্ষের সেনারা মারা যাচ্ছেন, শহীদ হচ্ছেন, সেখানে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। আমরা বহুবার বলেছি, বিগত 10 বছরে ভারতবর্ষের অর্থনৈতিক স্ট্রেচার, বা বলতে পারেন 11-12 বছরের মধ্যে ভারতবর্ষের অর্থনৈতিক স্ট্রেচার বেড়েছে এবং ভারতবর্ষ তার নিজের মতো করে কথা বলতে পারে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আজকে তারা কেন এসছে, আর কেনই বা আমরা রাশিয়ার কাছ থেকে এটা কিনবো না? আমি এদের চরিত্র সম্পর্কে একটু বলতে চাই। যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হলো, যখন স্যাংশন লাগালো বাইডেন সরকার, তখন জো বাইডেন বামপন্থীদের পছন্দ, লেফট লিবারেন্ডুদের পছন্দ, তো সেই পছন্দের সরকার যখন রাশিয়ার ওপরে স্যাংশন লাগালো, তারা পৃথিবীর বিভিন্ন দেশকে বলেছে আপনারা ব্যবসা করবেন না, কিন্তু রাশিয়া আমাদের পরীক্ষিত বন্ধু, আর ভারতবর্ষ বেঈমান রাষ্ট্র না। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার সিদ্ধান্ত নেয় তারা তাদের প্রয়োজনীয় তেল রাশিয়ার থেকে নেবে, এবং খুব স্বাভাবিকভাবে তারা নিয়েছে, তাতে কোনো খারাপ কিছু নেই এবং তাতে খারাপ। এবং সবচেয়ে বড় কথা, সেই পরিশোধিত তেল ভারতবর্ষ বিক্রি করেছে সেই ইউরোপের কাছে। তারপরে যখন আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর যখন গেছিলেন, এস জয়শঙ্কর যখন ইউরোপ ট্যুরে গেছিলেন, তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা কি ভারতবর্ষ যে রাশিয়ার কাছ থেকে তেল কিনছে সেটা কি রাশিয়াকে শক্তি দেওয়া হচ্ছে না? তো তখন তার উত্তরটা আপনারাও জানেন যে আমাদের বিদেশ মন্ত্রী তখন বলেছিল, আপনারা যে সরাসরি গ্যাস কিনছেন সেটাতে কোনো ই হচ্ছে না, যুদ্ধকে প্রশ্রয় দেওয়া হচ্ছে না, আমেরিকা যে গ্যাস কিনছে সেটাতে যুদ্ধকে প্রশ্রয়, ভারত নিলেই দোষ। তো আজকে আমার খুব সহজ প্রশ্ন যে এই সরকার, মোদিজি কি তাদের শর্ত মেনে নেবেন? কিন্তু আমি একটা নিশ্চিন্ত হয়ে বলছি, যত দূর আমি জানি এই শর্তে কোনো মতেই ভারত সরকার রাজি হবে না। আর আজকে তারা বলতে এসছে যে টেকনোলজি ট্রান্সফার করব। আরে ভারতবর্ষের গাঁটে পয়সা আছে, সেই কারণেই তো এসছেন তারা।
তারা যদি বলেন, এখন যদি আমরা বলি যে আমাদের যে পুরনো ইতিহাস যেগুলো শোষণ করে নিয়ে গেছো ভারতবর্ষ থেকে, ঐতিহাসিক যেসব সিম্বলগুলো তোমরা নিয়ে গেছো, সেই কোহিনূর থেকে শুরু করে সমস্ত কিছু যেগুলো নিয়ে গেছো, তাহলে সেগুলো ফেরত দাও। কি আমরা তো এটা দাবি করতেই পারি। তো আমার এটা মনে হচ্ছে যে ভারত সরকার এতে রাজি হবে না, এবং তারপরে কি হবে সেই পরেরটা পরে দেখা যাবে। কিন্তু তারা অলরেডি হাঁটু গেড়ে ভারতের সামনে বসে পড়েছে বলতে পারেন। এই প্রথম হলো যে প্রায় 300 বছরের কাছাকাছি সময় এসে ভারতবর্ষের এই 75তম স্বাধীনতা দিবসের পর থেকে ভারতের বিজয় মুকুট একটা একটা, ওই সেই মুকুটে পালক একটা একটা করে লাগে। কিন্তু তারা এসছে কেন সেটাও আমি বলে রাখছি। যতদূর জানা যাচ্ছে যে মার্চ মাসের মাঝামাঝি, আমি এটা নিয়ে আরেকটা এপিসোড করব, আমেরিকার প্রেসিডেন্ট ভারতবর্ষে আসছেন। আমেরিকার প্রেসিডেন্ট যে ভারতবর্ষে আসছেন সে সময় যেন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে এই বিষয়ে আলোচনা না হয়, এটা হচ্ছে তাদের মুখ্যত একটা টার্গেট। অর্থাৎ তারা যে এখন গোটা বিশ্বের রাজনীতিতে কোণঠাসা হয়ে গেছে, সেটার থেকে বাঁচার জন্য তারা এই কাজটা করছে। সেটা নিয়ে আরেকটা এপিসোড করা যাবে, সেদিন বুঝিয়ে বলবো যে কেন তারা এটা চাইছে। এবং সেখানে ফ্রান্সেরও যা ভূমিকা, ব্রিটেনেরও তাই ভূমিকা, ডেনমার্কেরও তো তাই ভূমিকা, জার্মানিরও তাই ভূমিকা, এবং সর্বোপরি এদের কাছে একজন দাঁড়িয়ে আছে তাদের শুরুতে, টার্কি, যে পাকিস্তানের পরম বন্ধু, সেও একই রকম। সুতরাং রাজনীতির খেলা, চাণক্যের খেলা সম্ভবত শুরু হলো, সেটা আগামীতে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।